অন্ধকারের ঝলক, Fluoric Acid, হাড় ভাঙার পরশুরি। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের এক কোণে দাঁড়িয়ে থাকা ছোট্ট সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক যেন অজস্র মানুষের আশা বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। আশেপাশের কোলাহল, গাড়ির হর্ন, দোকানের ডাকে ভরে থাকে চারদিক, কিন্তু ক্লিনিকের ভেতরে যেন অন্য এক দুনিয়া, যেখানে ব্যথার শব্দ মুছে যায়, থেকে যায় শুধু শান্তি ও আশ্বাস। সেই বিকেলেও দরজার সামনে ভিড়। এক বৃদ্ধা ভেতরে ঢুকলেন ধীর পদক্ষেপে। তার মুখের দিকে তাকালেই বোঝা যায় ক্লান্তি আর কষ্ট কতটা গভীর। অস্থি দুর্বল হয়ে শরীর ভেঙে পড়ছে, দাঁত একে একে নষ্ট হয়ে যাচ্ছে, মাথার চুল হাত ভরে ঝরে পড়ছে। পুরনো এক আঘাতের ক্ষত আজও শুকোতে চায়নি। চারপাশের আলো তাঁর চোখে অন্ধকার হয়ে আসে, অথচ জীবনের প্রতি আকাঙ্ক্ষা এখনও নিভে যায়নি। ডাক্তারবাবু মন দিয়ে শুনলেন প্রতিটি কথা। মৃদু কণ্ঠে তিনি বুঝতে পারলেন রোগের মূলে শুধু শারীরিক দুর্বলতা নয়, রয়েছে গভীর মায়াজমিক প্রভাব। Fluoric Acid, Fluoric Acid, সেই ওষুধের ছবি ভেসে উঠল তাঁর মনে। এই ওষুধ এমনই রোগীর জন্য, যেখানে অস্থি ভঙ্গুর হয়ে যায়, দাঁত দ্রুত নষ্ট হয়, চুল ঝরে পড়ে আর পুরনো ক্ষত শুকোতে সময় নেয় না। সিফিলিটিক মায়াজমের ঘন ছায়া এই রোগের মধ্যে কাজ করছে, যা বারবার ক্ষত সৃষ্টি করে, সারে না, আর শরীরকে অক্ষমতার দিকে ঠেলে দেয়। বৃদ্ধা কিছুটা ভরসা পেলেন ওষুধ হাতে পেয়ে। ডাক্তারবাবুর মুখে কঠিন আশ্বাস নয়, ছিল সহজ কথায় ভর দেওয়া, সময় লাগবে, কিন্তু ভালো হবে, এই বাক্য যেন তাঁর কাছে নতুন আলো হয়ে এল। ক্লিনিক থেকে বেরিয়ে বৃদ্ধার চোখে ভিজে ওঠা আলো অন্যরকম। বাইরের গরম ধুলোবালি ভরা বাতাসেও তিনি অনুভব করলেন শরীরের ভেতরে কোথাও যেন নতুন স্রোত বইছে। ক্লিনিকের বাইরে অপেক্ষমান মানুষরা তাকিয়ে রইল তাঁর মুখে, যেন অন্ধকারের ভেতর থেকে একটু ঝলক বেরিয়ে এল। এইভাবেই প্রতিদিন সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক সমাজসেবামূলক চিকিৎসার আলো ছড়িয়ে দেয়। এখানে নেই মোটা বিলের খাতা, নেই অহংকারের দেয়াল, আছে শুধু অসহায় মানুষের জন্য নিঃস্বার্থ সেবা। মগরাহাটের কোলাহলের মাঝেই জন্ম নেয় মানবতার এই ছোট্ট আশ্রয়, যেখানে ফ্লোরিক অ্যাসিডের মতো ওষুধ হয়ে ওঠে অস্থি দুর্বল মানুষের নতুন ভরসা, আর জীবনের গহীন অন্ধকারেও জ্বলে ওঠে এক অনন্য ঝলক। হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের রোগীলিপি থেকে আমি আঁখি নাজনীন।